আপনারা বুঝতেই পারছেন, সবাই তো জানতে চাচ্ছেন নির্বাচন কবে, আমরা কি চিন্তা করছি হয়েছে। এবং স্বভাবতই bangladesh এ গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে না আসলে আমরা বলেছি bangladesh এ যে বিভিন্ন ক্ষেত্রে দেশের ভিতরে বাইরে যে সিদ্ধান্তগুলো স্থগিত আছে, যারা সিদ্ধান্ত নিতে পারছে না সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তাছাড়া একটা নির্বাচিত সরকারের আসার পরে যে সিদ্ধান্তগুলো সহজে আসবে এবং জনগণের সমর্থনে যে সরকার থাকে তাদের সিদ্ধান্তগুলো নিতে যত সহজ হয়। আর এটা তো সংক্ষিপ্ত কিছু না, এটা তো যারা বিনিয়োগ করবে দেশের ভিতরে বাইরে, এটা তো short term, mid term, long term, এটা শর্ট টার্ম কিছু না। সুতরাং স্বভাবতই সবাই অপেক্ষা করছে একটা নির্বাচিত সরকার তাদের পলিসি কী হবে। আর আমরা যে আমাদের পলিসি আমরা জানতেছি যে বিএনপির পলিসি কী হবে, যে অর্থনৈতিক পলিসি কী হবে, সেটা আমরা বিস্তারিত বলেছি। যে আমরা বিগত দিনে bangladesh এ যত সংস্কার হয়েছে, যে অর্থনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, রাজনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, যে বহুদলীয় গণতন্ত্র থেকে মুক্তবাজার অর্থনীতি থেকে শুরু করে যদি বিচার বিভাগের স্বাধীনতা থেকে শুরু করে সব সংস্কার বিএনপির সময় হয়েছে। এবং যা অর্থনৈতিক যে সচ্ছলতা bangladesh এ এসছে, যে আমাদের অর্থনৈতিক সংস্কারের কারণে আসছে, এবং আগামী দিনে আমরা আরও বড় ধরনের সংস্কারে, অর্থনৈতিক সংস্কারে যাব। এবং আমরা বলেছি আসলে নির্বাচন ডিসেম্বর আগেও হতে পারে। কারণ হচ্ছে কি, এখানে তো হচ্ছে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যেসব বিষয়ে সংস্কারে ঐক্যমত হবে সেগুলো করা হবে। এটা তো খুব সহজ ব্যাপার। আমরা সকলে আমাদের প্রস্তাবগুলো জমা দিয়েছি, ওখানে যে বিষয়গুলোকে যেই সংস্কারগুলো ঐক্যমত হবে সেটা তো আমরা 15-20 দিন এক মাসের মধ্যে করে ফেলতে পারি। এরপরে যে সনদের কথা বলছি, যদি ঐক্যমত হয় সনদে, যেখানে সেই সনদ সিগনেচার করা, এটা সই করার কোনো সময়ের ব্যাপার না। সুতরাং সব কি তখন তো নির্বাচনের রোডম্যাপ না দেওয়ার কোনো কারণ তো নাই, কারণ এটা তো ওপেন এন্ডেড, একটা খোলা কিছু হতে পারে না। নির্বাচনের বিষয়টা, সংস্কারের বিষয়টা, এগুলো ওপেন এন্ডেড থাকার কোনো সুযোগ নেই। ডেমোক্রেটিক প্রসেসে ফিরে যাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব তারা সে কাজগুলো করতে পারে, সেটা আমরা বলেছি। এবং সেটা করতে কতদিন সময় লাগতে পারে আমি তো বলেছি, ও সংস্কারে যেখানে ঐক্যমত হবে সেটা আগামী এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে।